আমি এখন যেখানে আছি এটা হচ্ছে লক্ষ্মীপুর আপনার মজু চৌধুরীর হাট। এখানে এই যে নদীটা একটু দেখা, এটা, নোমান ওইদিকে। এই যে দেখুন আপনার, এটা হচ্ছে আপনার, এই নদীর নাম কি? মেঘনা নদী। এদিকে ফিরা। তো এটা হচ্ছে আপনার মেঘনা নদী। আর এখানে একেবারে তাজা আজকে ইলিশ মাছগুলো ধরছে, তাজা ইলিশ কিন্তু এখানে বিক্রি হয়, ঠিক আছে? তো এই ইলিশ মাছগুলো আমরা এখন দেখলাম, এখানে টোটাল আটটা ইলিশ মাছ আছে। ওজন কত সেটা বলতে পারবো না। এই ইলিশ মাছগুলি আমাদের কাছে উনি, ওই লোকটা কই? 18,000 টাকা দেয়। এদিকে ফিরা। এই ইলিশ মাছগুলি আপনারা একটু কাছ থেকে দেখা যাতে ক্লিয়ার দেখা যায়। এই ইলিশ মাছগুলি 18,000 টাকা আমাদের কাছ থেকে চাইছে, 18,000 টাকার কমে দিবে না, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। আপনার এখানে আর একটা কথা বলি, এখানে কিন্তু ইলিশ মাছের দাম কেন এখন বেশি? এখন কিন্তু টোটালি আপনার নদীতে মাছ আপনার ধরা খাচ্ছে না, এই কারণেই নাকি? হ্যাঁ, ইলিশ মাছের এখন এখানে টোটালি আপনার জালে ধরা পড়তেছে না, এই কারণেই দামটা অতিরিক্ত বেশি। আর এটা সিজন, আপনারা বলি যারা যারা আপনার তাজা ইলিশ মাছ নদী থেকে আপনার তাজা ইলিশ মাছ খেতে চাচ্ছেন, তারা আগামী 1.5 মাস পরে ফুল সিজন থাকবো, তখন কিন্তু আপনারা আসলে আপনার ইলিশ মাছ খুব সস্তায় নিতে পারবেন। আমি আরো কয়েক বছর আগে আসছিলাম, নিছিলাম, আমার একটু অভিজ্ঞতা আছে। তো আপনাদেরকে বলবো এই হচ্ছে অবস্থা। আর এটার দাম যে 18,000 টাকা চাইছে, এটা কি বেশি চাইছে নাকি কম চাইছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।